দেন যে ভাই আমার এটা লাগবে, 155 প্রসেসর।
মানে টোটালি গেমিং করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, হ্যাঁ চাইলে পানিতেও ভিজাতে পারবেন।
জি জি যেতে দেখছেন, এই দেখছেন, এগুলো দেখলে কার না ভাল লাগবে ভাই।
1000 টাকার আইফোনের ক্যামেরা দেখেন, এটারই ছোট ভার্সন যেটা
এটা ছোট ভার্সন এটা, আর এটাতে একটা অফার থাকবে, কারণটা আমি বলে দিচ্ছি। 13,500 টাকা, 13,500, মাত্র 27,500 টাকা।
মাত্র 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 13,000, 13,000, 13,500। 100
128 GB 100% authentic device মাত্র পাচ্ছেন 27,500 টাকা এই ডিভাইসটা। হ্যাঁ জি, এটার ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
6S plus অবশ্যই 22 প্লাস মানে
S22 Plus, এটা হচ্ছে আপনার ওইটারই বড় ভাই, ওইটার থেকে ফুল প্যাকেজ বেশি। এটা একটু দেখিয়ে দেন, দেখছেন চকচকা, পুরা চকচকা।
একটু আপনার একটা ছবি তুলি।
জি,
রেডি, 1 2
তো এটার A53, এটা কিন্তু 8 GB 128 GB physical dual SIM with box, এটা মানে পাওয়ারফুল ডিভাইস।
with box. এই ফোনটার প্রতি অনেকের দুর্বলতা আছে, অ্যামেজিং, এবং কালারটা ব্লক করবেন
জি, কালারটা তো আরো সুন্দর। আমি ব্লগিং করব বা পারফরমেন্সের জন্য একটা বেস্ট ডিল দরকার, তাদের হচ্ছে এটা বেস্ট, খুবই দারুণ।
তারা শুরু করতে পারেন। এটার ক্যামেরা কিন্তু দারুণ। আমরা গত ভিডিওতে আইফোন 8 বা XS এর ক্যামেরা দেখাইছিলাম, জাস্ট মানে পছন্দ হবেই, হওয়ার মতোই একটা ফোন।
জি, খুবই চমৎকার। জি, হচ্ছে S21 Plus 8 GB 256 GB, ঠিক আছে হবে না। দেখছেন এই বাজেট সেগমেন্টে যে এত সুন্দর ক্যামেরা ফোন পাওয়া যায়, ডিসপ্লে কালার দেখলেই শান্তি।
ডিসপ্লেটা পছন্দ হবেই,
22,000 টাকা হচ্ছে জাপান ভেরিয়েন্ট, অভাব নেই।
অভাব নেই,
দেখছেন একদম এই প্রাইজিং এ এত জোস ডিভাইস মানে আর হয় না
একদম মেলা। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য অবশ্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। বরাবর কিন্তু আমরা প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিয়ে থাকি, তার ধারাবাহিকতা আবারও চলে আসছি gadget station Jamuna future park level 4। আর আজকেও থাকবে বরাবরের মতো বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন। আপনারা যারা স্যামসাং লাভার তাদের জন্য ফোন রয়েছে, আইফোন লাভার, আইফোনে 5,000 টাকা থেকে 4,500 টাকা থেকে শুরু করে 10, 15 এবং 50, 60, 70 হাজার টাকা পর্যন্ত ফোন রয়েছে। পাশাপাশি হোলসেলে যারা ফোন নিয়ে বিজনেস করতে চান, মফস্বল এলাকায় যারা টুকটাক ব্যবসা করতে চান, অল্প বাজেটের ফোন দিয়ে বিজনেস শুরু করতে চান, তারা পাইকারি দামেও ফোন নিতে পারবেন। আর যারা কাস্টমার তারাও ফোন নিতে পারবেন। এখানে ভালো একটা প্রাইস অবশ্যই হবে, যেহেতু আমি রেগুলার ভিডিও করি, ভালো প্রাইস দেওয়ার জন্যই বলবো, পাশাপাশি ভালো ফিডব্যাকটাও দিতে পারবো। আপনারা মানে যেটাতে স্টিকার আছে ওইটা যে কয়দিন ট্রায়াল দিতে ভাইয়েরা সুযোগ দিবে, স্টিকারটা রেখে ট্রায়াল করবেন, সমস্যা হলে ভাইয়া রিপ্লেস করে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। রিপ্লেস করে দেবো।
তবে এটা হচ্ছে আপনার মেমো অনুসারে বিষয়টা থাকবে আর কি। যাই হোক ভাই, ভালো আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার শপের লোকেশনটা আপনি বলে দিবেন।
শপের লোকেশনটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna future park level 4 block C shop 002A gadget station.
জি ওকে,
ঠিক আছে, সব যদি লোকেট করতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কথা একদম কম বলবো।
আর জি, আর হচ্ছে অনেকে চায় যে ভাই আমি তো ঢাকার বাইরে কিভাবে ফোন নেব, কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন অবশ্যই। আপনার ফুল নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আর 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দেবেন, সমস্যা নাই, নিশ্চিন্তে ফোন নিতে পারবেন।
ওকে,
তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে আইফোন থেকে।
আইফোন থেকে দেখবো।
জি, তো আইফোনের
তবে স্যামসাং এরও কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে, সাথে থাকবেন।
খুবই ভালো কালেকশন, সবাই সাথে থাকবেন।
আইফোন যদি দেখি, আইফোনের লো সেগমেন্ট থেকেই দেখি ভাইয়া।
একবার লো সেগমেন্ট থেকে দেখি আইফোন 5C,
এই যে একদম কিউট ফোন।
একবারে কিউট ফোন। এই যে কালার আছে, ক্যামেরা থেকে শুরু করে, জি জি জি, দেখছেন এটা ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার, দেখছেন
এটার ক্যামেরা কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছি, অমায়িক ক্যামেরা ভাইয়া। এই দেখেন, একযোগে যদি দুইটা ছবি তুলি, দেখেন কতটা সুন্দর।
একদম চমৎকার।
ভাইয়া এটা কয় হাজার টাকার ফোনের ক্যামেরা?
এটা মাত্র 5000 টাকা।
5000 টাকা।
আইফোন পাচ্ছেন আজকে মাত্র 5000 টাকায়, ঠিক আছে, একদম জোস।
আর এতটা সুন্দর ক্যামেরা আপনারা একটু দেখেন, চমৎকার।
জি, যারা চাচ্ছে যে ভাই আমার বাটনের জায়গায় একটা আমি আইওএস রাখবো, ছোটখাটো বা একটা কম্প্যাক্ট ফোন রাখবো, তাদের জন্য হচ্ছে এটা অ্যাকচুয়ালি।
5000 টাকা থাকবে। জি, তারা এটা দেখতে পারেন।
জি
মানে 5000 টাকা থেকে আইফোনের দাম শুরু হবে।
জি, আইফোনের দাম শুরু। তারপর হচ্ছে 14, আইফোন 14, এটা হচ্ছে আপনার অরিজিনাল বক্স সহ device, securities paper, warranty guarantee তো পাচ্ছেন এর সাথে।
নেক্সট আইফোন 14। আচ্ছা আচ্ছা আচ্ছা,
128 GB, 87 battery health. হ্যাঁ, 87 battery health, price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 53,000 টাকা।
87 battery health, 88 battery,
sorry, 88, 88, 88, মাত্র প্রাইস পাচ্ছেন 53,000 টাকা, ফুল বক্স থাকবে।
একদম ফুল বক্স থাকবে। ওকে, 53,000 টাকা থাকবে।
জি, একবারে বেস্ট ডিল অত্র মার্কেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন 13, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটার ব্যাটারি হেলথ তো 88% battery health,
আইফোন 13 এবং physical dual SIM থাকবে।
physical dual SIM, right.
ওকে, 88 ব্যাটারি থাকবে।
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র 43,000 টাকা।
কত ভাই? ভাই এটা 89 ব্যাটারি।
কি এটা কি 89?
হ্যাঁ
আচ্ছা, 89,
আচ্ছা আচ্ছা, যাই হোক 1% বেশি তো আছে, কম তো আর নেই।
কম তো আর না, রাইট।
ওকে ওকে ওকে, দিবেন কত ভাইয়া?
ভাই এটার প্রাইস দিচ্ছি আজকে আপনার মাত্র 43,000 টাকা।
43,000 টাকা মাত্র।
জি,
ওকে, অথেন্টিক ইনশাআল্লাহ।
100% অথেন্টিক।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
ও, আরেকটা ভালো কথা, কাস্টমাররা আইফোন নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে সরি ব্যাটারি হেলথ আপনার কি বুস্ট করা কিনা। আমার এই জায়গায় যা আছে তা একবার 100% জেনুইন। আমি যেটা চেঞ্জ এটা আমি নিচ থেকে বলে দিই যে ভাই এটা চেঞ্জ, ঠিক আছে, বুস্টিং এর কোনো দরকার নাই।
আচ্ছা,
আর এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন। 12 Pro Max 256 GB ভেরিয়েন্টের ফোন, এটা হচ্ছে আপনার প্রাইস দিয়ে দিচ্ছি
মাত্র অনলি
আজকে মাত্র 57,000 টাকা, 256 GB,
89 battery, 256 GB, জোস একটা কালারে আছে।
256 GB, right. জোস একটা কালার হোয়াইট, মাত্র 57,000 টাকা।
পেয়ে যাচ্ছেন কত টাকা ভাইয়া? 57,000 টাকা।
আর হচ্ছে 128 নিলে 54,000 টাকা।
500 করে ডিসকাউন্ট করা যায় না ভাইয়া?
এটা কিন্তু বেস্ট প্রাইস অত্র মার্কেটে, রাইট।
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আইফোন 12 প্রো।
চমৎকার সব কালার।
জি, এটা হচ্ছে 12 প্রো, 256 GB, 128 GB দুইটাই আছে।
আচ্ছা,
256 জিবি প্রাইস দিচ্ছি আজকে মাত্র 48,000 টাকা। আর 48 কেতে 256, আর 128 পাচ্ছেন 45,000 টাকা।
48 কেতে পাচ্ছেন 256 আর 128 45,000 টাকা।
জি
ওকে, দেখতে পারেন আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল এবং এটা কিন্তু অবশ্যই তিন ক্যামেরার খুব আকর্ষণীয় ফোন, চাইলে ট্রাই করতে পারেন, এই বাজেট থাকলে আর কি ভালো হবে।
জি, আকর্ষণীয় ফোন, রাইট, ট্রাই করতে পারেন, রাইট। তারপর হচ্ছে iPhone 12, iPhone 12 128 GB, 128 GB price দিয়ে দিচ্ছি আপনার অনলি 35,500 টাকা 128 জিবি।
iPhone 12 অনলি মাত্র,
আর 64 জিবি হচ্ছে 33,000 টাকা।
অর্থাৎ 33,000 টাকা হচ্ছে 64 জিবি, 128 জিবি হচ্ছে 35,000 টাকা, 500 টাকা, 500 বাদ দিয়ে দেন ভাইয়া,
64 জিবি 35,500। জি, 35,500। আচ্ছা ঠিক আছে, 35,000 টাকা,
তাহলে 35,000 টাকা পাচ্ছেন 128 জিবি আইফোন 12, সব ওকে।
128 জিবি, রাইট। জি, অল ওকে, অল ওকে।
তারপর
তারপর হচ্ছে এটা iPhone 11 pro max, iPhone 11 pro max আপনার এটা 256 জিবি ভেরিয়েন্ট, প্রাইস দিচ্ছে আজকে 42,000 টাকা।
iPhone 11 pro max মাত্র 42,000 টাকা,
42,000 টাকা আইফোন 11 প্রো ম্যাক্স পাচ্ছেন, ঠিক আছে।
1000 ডিসকাউন্ট করা যায় না ভাইয়া?
500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 41,500 টাকায় পাচ্ছেন।
41,500 টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন 11 প্রো ম্যাক্স।
এটারই ছোট ভার্সন যেটা,
এটার ছোট ভার্সন এটা, আর এটাতে একটা অফার থাকবে, কারণটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু ভাই ব্যাটারি ছিল 62, যেটা অনেক কম ছিল, এটা ব্যাটারি আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিচ্ছি, অনেক কম ছিল তো তাই আমরা রিপ্লেস করে দিচ্ছি ব্যাটারিটা।
যেহেতু ব্যাটারি হেলথ কম ছিল এজন্য চেঞ্জ করা হয়েছে,
সেই ক্ষেত্রে প্রাইসও দিচ্ছে একবারে বেস্ট, মাত্র 31,000 টাকা।
মাত্র
11 প্রো 256 জিবি পাচ্ছেন মাত্র 31,000 টাকা, আইফোন 11 এর দামে, সর্বোচ্চ অফার ইনশাল্লাহ।
এক সর্বোচ্চ অফার প্রাইস। ওকে, জাস্ট দ্রুত নক করবেন, কেমন?
জি ইনশাল্লাহ।
ওকে,
তারপর হচ্ছে এই জায়গায় একটা আছে, এটারও অফার আছে, এটা হচ্ছে 73% ব্যাটারি হেলথ, ঠিক আছে, 73%।
73%
যাদের এইম হচ্ছে অথেন্টিক তো অবভিয়াসলি, যার এইম হচ্ছে আমার বাজেটটা একটু কম, ব্যাটারি হেলথ ম্যাটার না, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা অফার মাত্র 27,500 টাকা।
অথেন্টিক 100,
128 জিবি 100% অথেন্টিক ডিভাইস মাত্র পাচ্ছেন 27,500 টাকায়।
এটা কিন্তু দ্রুত কল দিতে হবে।
এটা রাইট, কারণ এরকম প্রোডাক্ট আমাদের সবসময় থাকে না, ঠিক আছে, এক পিসে আছে, একজনই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক পিসই আছে, একজনই নিতে পারবেন। ওকে,
আর এটা হচ্ছে 11, মানে বেসিক ব্যাটারি হেলথ ভালো আছে, 86 থেকে 90-র আশেপাশে।
যারা ওই যে হোয়াইট কালার পছন্দ করেন।
হোয়াইট, গ্রিন, পার্পল সবই আছে, জাস্ট আমি খালি ধারণাগুলো দিচ্ছি এই জায়গায়। হ্যাঁ, 128 জিবি, রাইট, 128 জিবি হচ্ছে 30,500 টাকা।
আচ্ছা, 128 জিবি, এটা কত দিবেন ভাইয়া? এটা ব্যাটারি হেলথ একটু বেশি থাকবে,
ব্যাটারি হেলথ থাকবে 86 থেকে শুরু করে 90-র আশেপাশে, এরকম 85 থেকে 90, বাজেট জি, অফার প্রাইস এটা নিতে পারেন, কিন্তু 73% ব্যাটারি হেলথ কিন্তু খারাপ ব্যাটারি হেলথ না, এটা আপনি ইজিলি আরো 1-1.5 বছর ইজিলি চালাইতে পারবেন।
এরকম থাকবে আর কি। আপনাদের মানে বাজেট অনুসারে নিতে পারবেন, যার বাজেট কম তারা কিন্তু অফার প্রাইসে এটা নিতে পারবেন। আর যাদের প্রোডাক্ট কিন্তু কোনো, আর আইফোন যারা ইউজ করেন তারা অ্যান্ড্রয়েডের মতো সারাদিন যে অপারেটিং করেন বিষয়টা এরকম না, আইফোন ইউজাররা কিছুটা ব্যতিক্রমই থাকেন, আর সব মিলিয়ে দিলে একরকমই বলা যায় আর কি।
রাইট রাইট, না না না, ব্যতিক্রমী থাকে। জি, তারপর হচ্ছে আইফোন XR, এটা হচ্ছে 81% ব্যাটারি হেলথ। হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্ট, কোরাল কালার।
81% ব্যাটারি,
তা এটার আকর্ষণীয় একটা কালার।
আকর্ষণীয় একটা কালার, গুগল পিক্সেল এরকম একটা কালার আছে, কোরাল কালার।
জি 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 জি, coral colour, right.
জি
Pixel 4 আছে, 4 XL আছে, তারপরে 8 সিরিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র 25,000 টাকা, 128 জিবি, 25,000 টাকা আইফোন XR।
মাত্র মাত্র 25,000 টাকা, 128 GB,
জি, 128 GB. IPhone XS Max, জি XS Max, এটা হচ্ছে আপনার 256 জিবি ভেরিয়েন্টের ফোন, ঠিক আছে।
XS Max,
প্রাইস দিয়ে দিচ্ছি, এটা থাকবে আজকে 30,000 টাকা, অনলি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন XS Max 256 GB, ঠিক আছে।
XS Max 256 জিবি।
এখনো কিন্তু এটা 31 32 ইজিলি চলতেছে, জানেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো আপনারা কিন্তু বেস্ট প্রাইসে নিতে পারবেন iPhone XS Max.
জি ইনশাল্লাহ, XS Max.
Okay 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 okay.
জি, তারপর হচ্ছে আইফোন XS, ঠিক আছে, খুবই চমৎকার ভাই।
এটার ক্যামেরা কিন্তু আপনি এর আগে দেখাইছিলেন, মাথা নষ্ট ক্যামেরা।
আর ইনশাল্লাহ ভাই এটার ক্যামেরা দেখে অনেক মানুষ নক করছে।
আচ্ছা তাই নাকি? এত সুন্দর ছবি তোলা যায় এটাই।
জি ভাইয়া, এত সুন্দর ছবি তোলা যায়।
আচ্ছা আচ্ছা, পাসওয়ার্ড কত ভাইয়া এটা?
এদিক দেন, এটা দেখেন, ক্যামেরা দেখলেই শান্তি। এই যে ক্যামেরাটা একটু দেখাই দেন, দেখছেন চকচকা, পুরা চকচকা।
পোর্ট্রেট। হ্যাঁ, আপনার একটা ছবি তুলি।
জি
রেডি, 1 2। দেখতে পাচ্ছেন
দেখছেন কত ক্লিয়ার,
একদম শার্পনেস, ডিটেলস ওয়াও।
খুবই ওয়াও ওয়াও।
প্রাইসও থাকবে ওয়াও।
আজকে প্রাইস দিচ্ছি আপনার XS 64 GB only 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 22,500 টাকা, আর 256 জিবি দিচ্ছি 24,500 টাকা।
কত থাকবে? জি, only 22,500 টাকা। ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, জাস্ট হ্যাঁ, মানে টাকা দিয়ে একটা ফোন এবং ক্যামেরা, camera free.
না না, এটা মনে করেন একটা ক্যামেরা কিনতেছেন, এক কথায় টাকা দিয়ে ফোনের সাথে ক্যামেরা ফ্রি, ঠিক আছে।
Okay,
তারপর হচ্ছে আইফোন 8 প্লাস।
iPhone 8 plus, একটু বড় সড়ো ফোন।
জি, আইফোন 8 প্লাস, এটা হচ্ছে বড় সড়ো, যারা চাচ্ছে একটু ব্যাটারি ব্যাকআপ বা একটু হাতে হাতে বড় লাগবে,
হ্যাঁ, অনেকের কাছে কিন্তু যাদের হাত বড় তাদের ছোট ফোন ধরলে মজা পায় না তারা,
ছোট ফোন মজা পায় না, তাদের জন্য হচ্ছে এটা।
যেমন আমি।
এটার ক্যামেরাও মোটামুটি ওই এক্সেস এর মতো, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা,
সো এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 16,500 টাকা, 16,500।
16,500 টাকা।
একটু কন্ডিশনটা দেখিয়ে দেন আশেপাশের,
কন্ডিশন এই যে দেখেন কন্ডিশন, এই যে হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র অনলি
ফোন ফুল ফ্রেশ, অনলি 16,500 টাকায়।
16,500 টাকা।
জি, তারপর
এই যে দেখেন, তারপর দেখবো আইফোন
হচ্ছে 7 plus, 7 plus 128 GB ভেরিয়েন্টের ফোন, ঠিক আছে? ফোন মোটামুটি ফুল ফ্রেশ, কিন্তু ব্যাটারিগুলো হবে চেঞ্জ।
চেঞ্জ।
আবারও বলে দিচ্ছি, এগুলো ব্যাটারি হবে চেঞ্জ হবে, কারণ অনেক আগের ফোন, ঠিক আছে?
যেহেতু আগের ফোন,
এগুলো চেঞ্জ না করলে ইউজ করতে পারবেন না আপনারা, রাইট?
ব্যাটারি চেঞ্জ না করলে আপনারা ব্যবহার করতে পারবেন না।
সো এটার 7 প্লাস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে মাত্র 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 13,500 টাকা।
তো 7 প্লাস 13,500 টাকা, মাত্র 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 13,000, 13,000, 13,500 ইনশাআল্লাহ।
অনলি 13,500 টাকা, 13,500। জি। তারপরে হচ্ছে আইফোন 8, আইফোন 8 64, 256 দুইটাই আছে ইনশাল্লাহ।
আইফোন 8
64 জিবিটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে,
আজকে অফার হবে আইফোন 8-এ।
অফার হবে, রাইট? 14,000 টাকা হচ্ছে 64, আর 256 জিবি হচ্ছে 15,500।
আইফোন 8-এ 60 FPS video করবেন,
এ 4K তে 60 FPS এ ভিডিও, আর কি চাই?
আর কি চাই? প্রাইস থাকবে অনলাইন অনলি।
দেখছেন, এটা ক্যামেরা দেখলেই শান্তি, দেখছেন
আইফোন 8-এর ক্যামেরা কিন্তু দারুণ। আমরা গত ভিডিওতে আইফোন 8 বা XS এর ক্যামেরা দেখাইছিলাম, জাস্ট মানে পছন্দ হবেই, হওয়ার মতোই একটা ফোন।
খুবই দারুণ। জি, খুবই চমৎকার। জি জি, যাদের বাজেট কম, আমার ক্যামেরা লাগবে ভাই, আমরা কি চালাবো না, তাদের জন্য হচ্ছে 8।
ওকে ওকে ওকে, এইটা ওকে।
জি। তারপর হচ্ছে আইফোন 7, এইটেরই ছোট ভাই আইফোন 7, ঠিক আছে?
আইফোন 7 হচ্ছে
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে থাকবে মাত্র 13,000 টাকা।
কত কত হবে? 13,000 টাকা।
13,000 টাকা 100।